বঙ্গবন্ধু তিনি ছিলেন ইরাকের একজন আল্লাহর ওলির বংশধর এবং তিনি গাউসে পাকের বংশধর। একজন বড় আল্লাহর ওলির বংশধর হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমরা সবাই যখন জানি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুসলিম ছিলেন না, হিন্দু ছিলেন, তার নাম ছিল দেবদাস চক্রবর্তী। ঠিক তখনই সুন্নিদের আলাউদ্দিন জিলাপি, ওহ সরি, আলাউদ্দিন জিহাদি, তিনি বলতেছেন শেখ মুজিবুর রহমান ইরাকের একজন অলির ও গৌসে পাকের বংশধর ছিলেন।
তখনই একটা থাপড়া মারো।
তাবড়া পরে মারব হুজুর, আগে আমি আমার প্রিয় ভিউয়ার্সদের সামনে আমার কথার সাক্ষ্য প্রমাণ পেশ করি, তা না হলে এরা আবার আমার কাছে সাক্ষ্য প্রমাণ চাইবে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
দেখছেন, বলতে দেরি হয়েছে, চাইতে দেরি হয় নাই। তাহলে চলুন সময় নষ্ট না করে সাক্ষ্য প্রমাণ তুলে ধরি। শেখ মুজিবুর রহমানের জন্ম ভারতের এক হিন্দু পরিবারে। জন্মের সময় তার নাম ছিল দেবদাস চক্রবর্তী। কলকাতা সিভিল কোর্টের উকিল মিস্টার চণ্ডীদাস, তার এক মেয়ে ছিল যার নাম গৌরীবালা দাস। চণ্ডীদাসের সহকারী উকিল মিস্টার অরণ্য কুমার চক্রবর্তী চণ্ডীদাসের কলকাতাস্থ বাসায় নিয়মিত যাতায়াত করত। এই সুযোগে চণ্ডীদাসের মেয়ে গৌরীবালার সাথে অরণ্য কুমার চক্রবর্তীর অবৈধ সম্পর্ক গড়ে ওঠে। এভাবে চলতে থাকে দিনের পর দিন। তার ফলশ্রুতিতে এরই মধ্যে গৌরীবালা গর্ভবতী হয়ে পড়েন। গৌরীবালা যখন বুঝতে পারলেন তিনি গর্ভবতী হয়েছেন, তখন গৌরীবালা অরণ্য কুমার চক্রবর্তীকে তাকে বিয়ে করার জন্য চাপ দেন। অরণ্য কুমার চক্রবর্তী ইহাতে রাজি না হয়ে অবৈধ সম্পর্কের কথাও অস্বীকার করেন। এদিকে চণ্ডীদাস বিষয়টি জানার পর চিন্তিত হয়ে পড়েন। এরই মধ্যে গৌরীবালা 12/12/1920 ইংরেজি তারিখে একটি পুত্র সন্তান জন্ম দেন। তার নাম রাখা হয় দেবদাস চক্রবর্তী। চণ্ডীদাস অরণ্য কুমার চক্রবর্তীকে গৌরীবালাকে উঠিয়ে নেয়ার জন্য চাপ দিতে থাকেন, কিন্তু অরণ্য কুমার রাজি হন না। এরই মধ্যে গৌরীবালার ছেলে দেবদাসের বয়স 2 বছরে উন্নীত হয়। চণ্ডীদাস হতাশাগ্রস্ত হয়ে পড়েন এবং ভীষণ অসুস্থতা বোধ করেন। চণ্ডীদাসের বিশ্বস্ত মুহুরী শেখ লুৎফুর রহমান নিম্নবিত্ত পরিবারের সন্তান। চণ্ডীদাস মেয়েকে নিয়ে সমাজে মুখ দেখাতে পারছেন না। এমন অবস্থায় গৌরীবালার ছেলে দেবদাসের বয়স যখন 3 বছর, তখন চণ্ডীদাসের মুহুরী শেখ লুৎফুর রহমান চণ্ডীদাসের সমূহ সম্পত্তি সহ গৌরীবালাকে বিয়ে করেন। তখন এফিডেভিট করে গৌরীবালার নাম রাখা হয় সাহেরা খাতুন এবং ছেলের নাম রাখা হয় দেবদাস চক্রবর্তীর পরিবর্তে শেখ মুজিবুর রহমান। শুধু তাই না, আরও সাক্ষ্য প্রমাণ রয়েছে। সংসদের মধ্যে একজন বিএনপি নেত্রী শেখ মুজিবুর রহমানের আসল পরিচয় তুলে ধরতে গিয়ে বলেন,
আমার চাই, আমি যদি এই বইটি এখানে পড়া শুরু করি, ওখানে বসে ওনারা বান্দরের মতো লাফালাফি করবে।
এখন তাবড়া মারা যায় হুজুর, আমার সাক্ষ্য প্রমাণ দেওয়া শেষ। তাবড়া এজন্য মারা যায় কেন সে শেখ হাসিনার পাঁচাটা গোলাম হয়ে শেখ মুজিবকে অলির বংশধর বানিয়ে দিল। যারা নাকি একজন জারজ সন্তানকে অলি বানাতে পারে, তারা কিভাবে খাঁটি অলির ভক্ত হবে? এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।